কিন্তু জানে না ইমাম দুজন আল্লাহর দরবারে চলে গেছে। হযরতে ফাতেমা জায়নামাজের মধ্যে সেজদায় পড়ে পানির চোখের পানিতে আমার তোমার জন্য, দয়াল নবীর গুনাহগার উম্মতের জন্য ইমাম দুজনকে দেখে নাই, ইমাম দুজনকে প্রাণ ভরে দেখে যায় না, শুধু আমার আপনার জন্য শুকর গুজারি করে সেজদায় পড়ে কান্দে ফাতেমা। আল্লাহর দরবারে যখন চলে গেছে ইমাম দুজন দুই পাশে ডাকে, মাগো মা, আমরা দুই ভাই জামা পরে এসেছি, তুমি একবার চেতন হয়ে তাকিয়ে দেখো। হযরত ফাতেমা কথা বলে না, দুই ভাই রাগ করে দৌড় মারছে বাবার কাছে, বাবা গো, মা আমাদের জামা দেখে না, মাঝে আমাদের চেহারার দিকে তাকায় না, নতুন জামার দিকে খুঁজেও কখনো ফিরে তাকায় না। মা কান্না করতে করতে যাই নামাজটা ভিজে ফেলেছে। হযরত আলীর বুঝতে বাদ রইল না, ফাতেমা বুঝি আর দুনিয়ায় নাই। হযরত আলী ডাকতে বলে, ইমাম রে, তোর মা আর জীবনে কোনোদিন তোদের জামা দেখবে না, তোমার মা জীবনে কোনোদিন তোমাদেরকে আর কুলে লইবে না, তোমার মা জীবনের তোর আল্লাহর দরবারে চলে গেছে। তাই কবির ভাষায় ব্যক্ত করেছে, মায়ের মুখের মধ্যে পয়ড়া পয়ড়া কান্না করেছিল। আম্মু ডাকছে, এই কথাই মধুর তোমরা জানো না, আম্মু ডাকছে, কথাই মধুর তোমরা জানো না, যার হারাইছে সেই জানা তার বেদনা, যার হার সেই জানা তার বেদনা। আম্মা বলে ডাকতাম যখন মাগো তোমার আদর করা কুলা গলইতা মায়া আমার, আদর করা কুলা গলইতা মায়া আমার, থাকতে যারা ছিলাম না প্রাণের বাবা মা, থাকতে যারা ছিলাম না প্রাণের বাবা মা, যারা হারাইছে সেই জানা তার বেদনা, যারা সেই জানা তার বেদনা। হযরত ইমাম দুজন মার মুখের মধ্যে পড়ে কান্নে কবির ভাষায় ব্যক্ত করেছে, যে হারাইছে সেই জানে তার বেদনা। যারা জগতের মধ্যে বাবা হারা মা হারা, তারা জানে বাবা মার বেদনা। এই বাবার বেদনা, মায়ের বেদনা যারা হারিয়েছে তারাই জানে। এইভাবে সোনার জীবনকে তারা বিলীন করে উম্মতের ব্যথায় সারা জিন্দিগি কান্না করে আমার তোমার জন্য সোনার জীবন বিলীন করে দিয়েছে। তাই হযরতে রাবিয়া বসরির কথা আমি সমাপ্তি করতে পারলাম না। আল্লাহ পাক যদি আবার কোনোদিন বলার তৌফিক দান করে, রাত্রি শেষের দিকে যেহেতু, তাই আমরা নবীজির মহব্বতে একটু ডাকি, আল্লাহ ইয়া রহমা।